তো চলো আমরা এখন নিচে যাই।
You think get lost. এটা যেন কদিন ধরে নানপুরি নানপুরি করছে।
বাই, মঙ্গলবার কাল হ্যাঁ। হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে বিয়ে বাড়ি আছে একটা, ওই জন্য আমি ড্রেসটা পরে নিয়েছি। তো এখনও মেকআপ করা বাকি আছে, মেকআপ করব। তো আমাদের মানে বিয়েটা কার সেটাই তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো আমি যে পার্লারে কাজ করি সেখানেই একটা বোন আছে, তারই আজকে বিয়ে। তো আমার বাড়ির খুব কাছে একটা লজ, সেখানেই বিয়েবাড়ির নেমন্তন্নটা আছে। তো পার্লারে সবাই মিলেই আমরা যাব। তো ওরা বললো 7:30টায় বেরোবে, আর এখন ঘড়িতে প্রায় 7টা বেজে গেছে। আমার এখনও মেকআপ করা হয়নি, যদিও প্রচণ্ড গরম আজকে, দুদিন গরমটা একটু কমেছিল, আজ থেকে আবার গরম পড়েছে। তো ভাবলাম যে যতটুকু কম মেকআপ করা যায় ততটুকু কম মেকআপ করবো। তো যাই হোক, ড্রেসটা পরা হয়ে গেছে। জাস্ট একটা কুর্তি পরেছি, গরমে আর বেশি কিছু পরলাম না, মানে ভারী কোনো জামা কাপড় আর কি পরলাম না। তো চলো মেকআপটা স্টার্ট করি। রেডি হয়ে নি, রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, কারণ ঝটপট আমাকে মেকআপ করতে হবে। আর আমি কিভাবে মেকআপ করছি ফাউন্ডেশন ছাড়া, সেটার জন্য আমি একটা আলাদা সেপারেট ভিডিও করব, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। দাঁড়াও, তোমার ইংরেজি শুনবো। You think get lost. ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এখনও biyabari কিছু শুরু হয়নি, তো ব্রাইড চলে এসছে, তো পরে আসে। আর আগে আমাদের ইংরেজির ম্যাডাম, ও ইংরেজি ম্যাডাম, একবার দেখাও মুখটা, একবার দেখা দাও। বাহ, ডেকোরেশন ভালো করেছে রে। প্লিজ, এই যে আমাদের ইংরেজি ম্যাডাম, যার কাছে আমরা পার্লারে ইংরেজি শিখি নাকি, ওর ইংরেজি শুনে আমরা ইংরেজি ভুলে যাই।
ওই তো হ্যাঁ, ভিডিও করবে। আধা ইংলিশ আধা বাংলা, যে বুঝবে সে ভালো, যে বুঝবে সে খুবই খারাপ।
হ্যাঁ বলো, শুরু করো।
পরের কিন্তু কিছু বক্তব্য বলো। সৌমিতি করছে ভিডিও।
হাই, তো চলো আমরা এখন নিচে যাই। তো এই যে পার্লারে এরা হচ্ছে অর্ধেক, বাকি অর্ধেক এখন বাকি আছে নাকি আসতে।
তোমার হাত টাটা যায় না, টাটা যায় না, টাটা যায় না।
টাটা যাবে কি করে আমি নিয়েছিলাম। আচ্ছা, তো বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্টও খুব বেশি বড় করে করা হয়নি, খুব ছোটোভাবে বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এদিকে বউ বসেছে, কি দারুণ! এটা কি রে? খাবার খেতে হতে কিছু ইংরেজি বলো।
বলো।
হ্যাঁ, শোনা যাচ্ছে না, জোরে জোরে।
এখন পেটে খিদে লেগেছে, কথা বেরোচ্ছে না।
কথা পেটে খিদে লেগেছে, নান পুরি নাকি?
এই বড় বড় নাচ ও আদা জল খেয়েছে, একটা ছেড়ে দুটো খাবে।
দাঁড়া, আদা জল খেয়ে এসছে?
হ্যাঁ,
আরে আদা জল খেয়ে এসছিস?
আমি আদা জল খেয়েছি, কারণ নানপুরিটা খাবো।
আর তোর পাশের ইংরেজি ম্যাডাম কি খেয়ে এসছে?
I am ভালো। You think get lost.
আর তুই কি খেয়ে?
I not don't. I not don't water, cold drink.
ঠান্ডা আবার গরমে দিনে ঠান্ডা দিয়েছে।
Hot water. Water দিয়ে চলে গেল।
এ সবই যায়, ঠিকই আছে, সবই কে দেবে না।
আমি 5 5 খাবো, আর কিছু খাবো না, যে জলের বোতল নিয়ে জল খাবো।
আমাদের
সৌমিদির জন্য একটু আদা চেয়ে দিই, আদা জল।
লাল লিপস্টিক পরার পর যদি হাসা হয় না, মনে হয় কি
ये है आज का मेनू और ये है डिश।
জলের বোতল, আর জলের বোতল,
জলের বোতলটা আগে দেখিয়েছে।
কাজল ও রোহিত এর শুভ বিবাহ। আজকের মেনু বিশুদ্ধ জল, সালাড, সস, ভেজ কাটলেট, রাধা পল্লবী, ডাল মাখানি, সাদা ভাত, ভেজ মুগ ডাল, পঞ্চরত্ন, চিকেন কষা, মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, জোয়ান।
বিধিবোধ অনুষ্ঠান।
সবাই হাততালি দে, হাততালি দে, হাততালি দে। হ্যাঁ,
বলো
পেঁয়াজ,
ইংলিশে, বলো ইংলিশে
শসা, কিউকাম্বার,
গ্রিন শসা, মিন্স পেঁয়াজ, চাটনি।
অনিয়ন।
করে বলো।
मिलते हैं खाने के बाद
এটার জন্য কদিন ধরে নানপুরি নানপুরি করছিল, আজকে নানপুরি
হ্যাঁ, বিয়ে বাড়িতে শুধু নান পড়ি।
পূরণ হলো।
হ্যাঁ, স্বপ্ন পূরণে একটা ডাইরেক্ট চাইলি না, তোকে দিত রে।
সরো
খেয়ে তারপরে আবার চাইবো। ये है राइस और ये है माछ तरकारी और ये है दाल।
বাহ,
सब्जी है मुझे पता नहीं है, बनियन बेगन बेगन नहीं चलेगा, হিন্দি চলে এলো, হবে না, ইংলিশ, অনলি ইংলিশ।
কার বলবা, উচ্চারণ করে বলো। কার?
চলো সবাই কি করে খাই সেটা আবার দেখিয়ে দাও।
জোরে জোরে জোরে।
এটা কার দেখাচ্ছ? এটা কার?
কার কার এটা?
প্রিয়া, এই পূজা। আচ্ছা, তারপরে সুমি, সুমি, এটা সুমি।
ভেজ ডাল है।
প্রিয়া,
পিয়া পিয়া
ये চিকেন। হ্যাঁ হ্যাঁ, ये চিকেন হ্যাঁ। আর আমি ভাত
Chicken leg piece, chicken leg piece.
কি বল খাইতে দেখাও।
আমারটা দেখাও, আমার বেলায় সব বাদ দেয়, আমি অমনি করে খাই।
Soumidi, সৌমিদি এরকম। হ্যালো গাইস, আমরা আজকে খেতে বসেছি veg chicken.
হায় রে।
Hello guys, veg chicken.
ও সাবু খেয়েছে বলে কথাই বেড়াচ্ছে না চুমকি দিদি, এত সাবু খেয়ে নিয়েছে বল।
চিকেন চিকেন থোড়া নরম है, চিকেন থোড়া নরম है।
और ये चिकन मुझे बहुत पसंद है।
রাখো। हाँ ठीक है, खाने के बाद मिलेंगे, ठीक है।
और ये ब्रेड, ये पापड़ मेरा फेवरेट चीज।
हाँ अभी ব্রেক।
और चटनी भी था, चटनी नहीं लिए, चटनी यहाँ है।
হ্যাঁ এখানে আছে চাটনি। আর এটা পাতা তো নয়, পুরো ডাস্টবিন। একমাত্র ইনি আদা জল খেয়ে এসেছিলেন, যিনি একবার পুরোপুরি পরিষ্কার করে খেয়েছে, বাকিগুলো সব আদা জল বাদ দিয়ে এসেছিলো, ওই জন্য তাদের পাতা এত নোংরা হয়ে আছে নাকি। আরে ইনি তো মনে হয় ঘর থেকে গুচ্ছে খেয়ে এসেছিল নাকি? তুমি কিছুই ওঠেনি তোমার? সমোসা মুড়ি খেয়ে এসেছিল, তাহলে এত সমস্যা বেড়েছে ওর। লাউরি
हाँ राउडी राउडी वो चक्को बच्चा है और ये राउडी आइसक्रीम इन्होंने
আমার টাকা দিয়ে দাও তো। লাউরি লাউরি বাই।
मंगलवार में
মঙ্গলবার কাল है।
काल है।
তো biyabari থেকে আমি চলে এসেছি। তো খেয়ে দিয়ে আমার লিপস্টিকটা পুরোপুরি উঠে গেছে। তো ছোটোখাটোর মধ্যেই biyabariটা ছিল, কিন্তু সবাই মিলে খুবই আনন্দ করেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।